কুরবানি ঈদের জন্য খামার উপযোগী যে ষাঁড় গরুগুলা, এই ষাঁড় গরুগুলার দাম জানাবো। চাচা, কয়টা গরু আছে আপনার?
সাতটা আছে, সাতটা।
সাতটা আছে। আচ্ছা, এগুলা যদি কেউ ভিডিও দিকে নিতে চায় আপনার নাম্বার দিতে পারবানি?
দিতে দিতে
আচ্ছা, আগের দামটা জানান, কোনটা আপনার মাথা? ওটা ওটা আপনার নি?
ওটা
আচ্ছা, এই আড্ডি ষাটটা কত?
আটটি সাতটা পাঁচচল্লিশ হাজার দাম, চাওয়া দাম চল্লিশ হইলে বিক্রি, বিক্রি।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত? একদম চল্লিশ হাজার হইলে বিক্রি। আপনি যে দামে বিক্রি করবা এই দামটা কইবা আর চাওয়া দামটা কইবা, দুইটা দাম কইবা।
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার চাওয়া।
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম আর চল্লিশ হাজার হলে বিক্রি।
আচ্ছা, বিক্রি।
আর দুই নম্বরটা
দুই নম্বরটা পঁয়ষট্টি চাওয়া, ষাট হইলে বিক্রি।
ষাট হাজার হলে বিক্রি, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
আর তিন নম্বরটা
তিন নম্বরটা পঁচপান্ন চাওয়া, পঞ্চাশ হইলে বিক্রি।
পঞ্চাশ হলে বিক্রি, পঁচপান্ন চাওয়া দাম। আর চার নম্বরটা
চার নম্বরটা পঁয়ষট্টি চাওয়া, ষাট হইলে বিক্রি।
পঁয়ষট্টি চাওয়া দাম, ষাট হাজার হলে বিক্রি, চার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পাঁচ নাম্বারটা কত?
পাঁচ নম্বরটা ষাঁড় গরু, হাড় গরু, বলদ গরু, বলদ গরু, বলদ জোড়া, বলদ জোড়া একশো ত্রিশ হইলে বিক্রি, চাল্লিশ চাওয়া,
বলদ গরু, বলদ গরু, এই দুইটা বলদ, এই জোড়া কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি।
ত্রিশ হইলে বিক্রি।
আর এই মাথা সুন্দর গরুটা কত?
মাথা সুন্দর করে ওটা সত্তর চাওয়া, পঁয়ষট্টি হইলে বিক্রি বিক্রি।
সত্তর হাজার চাওয়া দাম, সত্তর হাজার টাকা চাওয়া দাম।
পঁচাত্তর হইলে একবারে বিক্রি,
এ ভাইয়েরা দাম দর করতেছেন। এটা রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তাইনের নাম্বার দিয়ে দিব। এই মাথাটা একবার লাস্ট কত কইছেন চাচা?
লাখ পঁয়ষট্টি হলে বিক্রি।
লাস্ট পঁয়ষট্টি হলে বিক্রি, লাস্ট পঁয়ষট্টি হলে বিক্রি। এই মাথাটা সত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি। আপনাকে আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি চাচার। চাচার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile zero one seven six eight six four double zero four two,
তো সম্মানিত দর্শক, এখানে যে গরুগুলা দেখতেছেন চল্লিশ হাজার থেকে শুরু করে আপনার সত্তর হাজার টাকা পর্যন্ত আছে। এগুলা আগামী কুরবানি ঈদের টার্গেটে নিতে পারেন চল্লিশ হাজার থেকে। না চাচার নাম্বারটা আবার আবার কইন।
zero one seven six eight six four double zero four two.
আপনার নাম কি?
Abdul Gani, বাড়ি গন্ডকপুর, বাজারের পাশে।
বাড়ি কোথায়? গন্ডপুর গ্রামে, বাজারের পাশে। বাজারের পাশে ওনার বাড়ি। যদি বাজারে গরুগুলা বিক্রি না হয় ওনার বাড়ি থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আজকে হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে এই মাথার গরুটি একদম চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে মুরব্বী, ওনার নাম্বার দিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করে এই গরুটি নিতে পারবেন একদম চল্লিশ হাজার টাকা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু ক্রয় করেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় মাত্র আটশো টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা দামের একটি গরু ক্রয় করেন আটশো টাকা, আপনি দশ হাজার টাকা দামের একটি গরু ক্রয় করেন আটশো টাকা, সব এক সমান। অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে আসছেন?
আমরা আসছি
ইনাতগঞ্জ থেকে। আচ্ছা, আজকে গরুর দাম কীরকম রানীগঞ্জে? মোটামুটি মোটামুটি ভালো আছে দাম। আহ, ক্রেতা একজনকে জিজ্ঞেস করছিলাম। আহ, তো সম্মানিত দর্শক, এটা লাস্ট একদম পঁয়ষট্টি। এটা আর কমানি যায় না চাচা? এই গরুটা সুন্দর, আগামী কুরবানি ঈদের জন্য নিতে পারেন। সম্মানিত দর্শক, আহ, আজকে হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন যারা আমার ভিডিও ভালো পান। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।